ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم أنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে দিনের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল, তবু বেলাল ছাড়েনি কালেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথরে দিয়ে বুকে আঘাত করে, পিছন দিকে তাকালে পরে, পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে দিনের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, প্রথম রাতে বিয়ের পরে ছিল বাসর ঘরে, যুদ্ধের দামামা, যুদ্ধের দামামা উঠলো বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে দিনের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেল আল্লাহর ঘরে। পিছন থেকে কাফেরের দল, পিছন থেকে কাফেরের দল মারলো তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে দিনের সাহাবারা, যুগের সাহাবারা। উপস্থিত সম্মানিত আজকের মহতী jlsha-র যোগ্যতম সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে দ্বীন, সামনের বসে থাকা বিভিন্ন গ্রাম থেকে আগত ধর্মপিপাসু দিনদার ইমানদার মুসলমান ভাই সকল, অদূর আড়ালের মা ও বোনের আমার ব্যবস্থাপনায় তরুণ নওজোয়ান jlsha কমিটির সদস্য ভাইরা, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, গুণগরিমা, সেপ্তসানা হামদনাত সেই মহান করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাতের মালিক, যার ইশারায়, যার ইঙ্গিতে, যার হুকুমে আজও পূর্বাকাশে সূর্য উদ্ভাসিত হয়ে অন্ধকার পৃথিবীকে আলো দান করেন, যে মহান আল্লাহ। এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এতটুকু একটা প্যান্ডেল করার জন্য কত বাঁশ খুঁটির প্রয়োজন হয়েছে। একটু প্যান্ডেলের বাইরে আসমানের দিকে চেয়ে দেখি, এত বড় বিশাল আসমানখানাকে আজও মহান আল্লাহ বিনা খুঁটি খাম্বায় সুন্দরভাবে ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে রেখেছেন। সে আল্লাহ রব্বুল আলামিনের তারিফ ও প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মোরর দলাল মহাত্মা মহাপুরুষ সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, জোরে মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শত সহস্র ছন্দের ধারা সালাম ও দরুদ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের কাছে জানি না কতটুকু সময় পাব, তবে আপনাদের ধৈর্যকে সামনে রেখে মিল্লাতের উদ্দেশ্যে দু চারটি কথা আলোচনা রেখে এই জায়গাটা পরবর্তী বক্তাকে দিয়ে আমি চলে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তবে ভাই, সারা দুনিয়ায় আল্লাহর জমিনে ধর্মের লড়াই চলছে। আমরা দেখতে পেলাম বিগত 2 মাস ধরে ওই ফিলিস্তিনের মাটিতে মসজিদ আকসা বলে একটা জায়গা আছে, যেটা ইহুদিরা বলছেন এটা আমাদের ঘর, গিয়ে খ্রিস্টানেরা বলছেন না, এটা আমাদের এবাদতের জায়গা। মুসলমানরা বলে না, ওই মসজিদ আকসা আল্লাহর প্রথম কেবলা। বন্ধুরে আমার, যেখানে বহু নবীর কবর রয়েছে, ওই মসজিদে আকসাটাকে লক্ষ্য রেখে হাজারো মুসলমানরা রক্ত ঝরিয়েছেন। সুবহানাল্লাহ। কোন প্রসঙ্গে আলোচনা করব? ধর্মের লড়াই চলছে। এই ধর্মের লড়াইয়ে যারা ইহুদি তারা বলছেন আমাদের ধর্মটা সব চাইতে বড়, বৌদ্ধরা বলছেন না না, আমাদের ধর্মটা বড়, খ্রিস্টানেরা বলছেন আমাদের ধর্মের ঊর্ধ্বে কোনো ধর্ম নেই, যারা হিন্দু তারা বলেন আমাদের ধর্মটা আদি ও পুরাতন, আমরা হিন্দু ধর্মের মানুষ, আমাদের ধর্মটা সব চাইতে ভালো। এমনি করে সারা দুনিয়ায় আল্লাহর জমিনে যত ধর্মের মানুষ রয়েছে, সমস্ত ধর্মের ধর্মযাজকেরা আপন আপন ধর্মের প্রশংসা করলেও আমার আল্লাহর কাছে একটাই দিন, তার নাম ইসলাম। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। জোরে লাগান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। এই ইসলামের দায়িত্ব নিয়ে আজ থেকে 1400 বছর আগে, 1450 বছর আগে সুদূর মক্কা নগরে সম্ভ্রান্ত কোরেশ বংশে 570 খ্রিস্টাব্দে এই ইসলামের দায়িত্ব দেওয়া হয়েছিল আপনার আমার নবী জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহর নবী মানুষকে দ্বীনে আনার জন্য, হেদায়েতে আনার জন্য মানুষের কাছে গিয়ে বুঝিয়েছেন, ওগো মক্কাবাসী, তোমরা এক আল্লাহ আনুগত্য করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা মক্কার অমুসলমানেরা মানতে রাজি হয়নি। আল্লাহর নবীকে পাগল বলেছিল, ঠাট্টা করেছিল, বিদ্রূপ করেছিল। অপরদিকে আল্লাহর নবীকে দেখে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন তাদেরকে সাহাবী বলা হয়। বহু অমুসলমান ইসলামকে যখন কবুল করলেন, মুসলমান হলেন, অমুসলমানদের ঘুম হারাম হয়ে গেল। একদিন আমার নবী দ্বীন প্রচার করে বাড়ি ফেরার পথে আবু জাহাল পাথর দিয়ে মেরেছিল। ও গ্রামের মুসলমান ভাইরা, আপনার ছেলেটাকে যদি কেউ মারে, বলবেন না কেন কাঁদছিস, কে হয়েছে বল, কে তোরে মেরেছে? মা ছুটে আসবে, পাড়ার ছেলেদের জিজ্ঞাসা করবে, ওরে আমজাদ বল, সাদ্দাম বল, আমার শরীফুলকে কে মেরেছে? বিশ্ব নবীর ইতিহাসটা আলাদা। জন্মের আগে আমার নবী বাপকে হারিয়ে দিয়েছিলেন, 6 বৎসরের সন্তান, জননী মাও চলে গেল।
দুনিয়াতে বাপ মা যার নেই, কে তারে জিজ্ঞাসা করবে? আল্লাহর নবীর এই অবস্থা দেখে একজন বৃদ্ধ মহিলা জিজ্ঞাসা করলো, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুই কি পড়ে গেছিলি? মাথাটা কি করে কাটলো? সজল নয়নে আমার নবী বলেছিলেন, বুড়িমা, তোমাদের নেতা আবু জাহাল পাথর দিয়ে মেরেছে। ওই মহিলাটা মনে মনে ভাবে, কার কাছে গিয়ে অভিযোগ করব, কাকে গিয়ে বলবো? ওই বৃদ্ধ মহিলাটা আমির হামজার দরজায় গেল। এই আমির হামজাকে, আমির হামজা এই লোকটা আল্লাহর নবীর চাচা। আমির হামজাকে গিয়ে বলল, বাড়িতে আছো? বাড়ি থেকে বেরিয়ে এসে বলল, কি হয়েছে বুড়িমা? বলছে, একবার গিয়ে দেখো, ভাই হারা, ভাই হারা তোমার আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে তোমাদের সর্দার, তোমাদের নেতা পাথর দিয়ে মেরেছে। আল্লাহর নবী কতবার গেছেন, চাচা গো একবার কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও, ঈমান আনো। আমির হামজা বলেছিল, ভাতিজারে টাকা পয়সার প্রয়োজন হলে বলবি, দুহাত ভরে দেব, কিন্তু বাপ দাদার ধর্ম পরিত্যাগ করতে পারবো না। নবী এই চাচার জন্য মসজিদ নববীতে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন তুমি আমার চাচাকে আমার দ্বীনে এনে দাও, ইসলাম এনে দাও। ওই আমির হামজা বৃদ্ধ মহিলার কথা শুনে বিশ্ব নবীর খোঁজ করতে গিয়ে দেখে রক্ত তখনও ঝরঝর করে গিয়ে পড়ে। আল্লাহর নবীকে দেখে হাউমাউ করে কেঁদে উঠলেন। মৃত্যু ভাইয়ের কথা মনে পড়ল, ভাবিজান বেঁচে নেই। বিশ্ব নবীকে চেপে ধরে বলল, বেটা মুহাম্মদ বল বাপ, তোকে কে মেরেছে? কোন পাষাণ রে মারলি পাথর, মর নবীজির খুন বয়ে যায়, বংশ তাহার করব ধ্বংস, ঘর বাড়ি তার দিব রে জ্বালায়। বেটারে বল, কে তোকে মেরেছে? চাচা গো, তোমাদের নেতা আবু জাহাল পাথর দিয়ে মেরেছে। আল্লাহর নবীর মুখ থেকে এই কথা শোনার পরে আমির হামজা নবীর চাচা আবু জাহালের বাড়িতে গিয়ে বলল, তোর কোন পাকা ধানে মই দিয়েছে, আমার ভাতিজারে কেন মেরেছিস বল? বলে, ভাই তুমি কি জানো না, সে আমাদের দেবদেবীর নিন্দা করে, নতুন একটা ধর্ম শুরু করেছে, বলেছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এটা মানতে পারিনি, বরদাস্ত করতে পারিনি, তাই পাথর দিয়ে মেরেছে। আবু জাহাল ভেবেছিল আমির হামজা আমার ফেভারের লোক, আমার দলের লোক।
আজ আমরা তাই করি, যে দলে থাকি, যে দলের বন্ধুরে আমার আমরা দলে নেতৃত্ব করি, ওই দলের কোনো মহান নেতা ইসলামের পক্ষে বিরুদ্ধে কথা বললে আমরা আঙুল তুলি না বন্ধুরে আমার, আঙুল তুলি না, প্রতিবাদ করি না, আমার দলের ক্ষতি হবে বন্ধুরে আমার। বলতে যাচ্ছিলাম, এটাই আবু জাহাল ভেবেছিল, কিন্তু না না, বিপরীত হয়ে গেল। কলারটা ধরে টানতে টানতে বিশ্ব নবীর দরবারে হাজির করা হলো। বলা হলো, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মেরেছে তাকে সামনে ধরে এনেছি, কি দিয়ে মারলে তোর মুখে হাসি ফোঁটা দেখতে পাবো বল? আমি যে তোর মুখে হাসি দেখতে চাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী বলেছিল, চাচা গো, আবু জাহাল বুঝতে পারেনি, জানতে পারেনি, আমি আল্লাহর নবী ওকে মারার আগে ক্ষমা করে দিয়েছি। যদি তুমি একবার কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমার জীবনের সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী সেই দিন এই কথা শুনে রসুলের চাচা হযরত আমির হামজা আবু জাহালকে ছেড়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। শুধু মুসলমান হয়নি, এই আমির হামজা বদরের যুদ্ধে মক্কার কাফেরেরা কিভাবে তাকে শহীদ করে দিয়েছিল, বুকটা চিরে কলেজা বের করে হিন্দা মেয়েটা চিবিয়ে খেয়েছে। আল্লাহর নবী মর্মাহত হলেন, চোখ দিয়ে পানি গড়িয়ে এলো। একটা মহিলা ছুটে আসছে দ্রুত গতিতে। নবী বললেন, কে গো সাহাবীরা, কে আছো? যাও যাও, ওই মেয়েটিকে বাধা দাও, পথ অবরোধ করো। জুবাইর বলে একজন সাহাবী দৌড়ে গেলেন বাধা দেওয়ার জন্য। মেয়েটা কাছাকাছি হয়ে গেল। ওই মেয়েটা অন্য কেউ নয়, ওই মেয়েটা আমির হামজার বোন, যার নাম সাফিনা। মা গো, জেহাদের ময়দানে তোমার ভাই যেভাবে শহীদ হয়ে গেছে, মা তোমার ভাইয়ের বুকটা চিরে কলেজা বের করে হিন্দা মেয়েটা চিবিয়ে খেয়েছে, চোখ দুটো তুলে নেওয়া হয়েছে, তুমি সহ্য করতে পারবে না মা, তুমি ফিরে যাও। রাবিরা বলেছেন না, ওই মেয়েটাকে সাইডে, মেয়েটা তার সন্তানকে সাইডে ধাক্কা মেরে ফেলে বিশ্ব নবীর কাছে দুখানা কাপড় এনে বলছেন, ও আল্লাহর নবী, আমি আমির হামজার বোন, দুখানা কাপড় এনেছি, একটা কাপড় দিয়ে যেন আমার ভাইটার দাফন কাফন করা হয়। আল্লাহর নবী কাপড় দুখানা খুলে দেখলেন, দুটো কাপড় সমান মাপের ছিল না, একটা ছিল ছোট আর একটা ছিল বড়। আমরা বন্ধুরে আমার, আল্লাহর নবী ভাবলেন, এই বড় কাফনখানা যদি আজকে আমার চাচা জানকে দেওয়া হয়, মুসলমানরা কেউ কথা বলবে না, ইসলাম ইতিহাস কলঙ্কিত হয়ে যাবে। আমার অবর্তমানে অতীতের মুসলমানরা বলবে, নবী নিজের চাচাকে বেশি ভালোবেসেছেন। না না, লটারি করা হোক, যার নামটা আগে উঠবে তাকেই বড় কাফনখানা দেওয়া হবে। পালাক্রমে দেখা গেল হজরতে আমির হামজার নাম প্রথম নাম্বারে না এসে একজন আনসারি সাহাবীর নাম এলো। ওই বড় কাফনখানা আনসারি সাহাবীকে দেওয়া হলো। বাকি থাকলো ছোট কাফনখানা। সাহাবারা বলছেন, ও আল্লাহর নবী, আপনার চাচা লম্বা টলফিকার মানুষ, এই ছোট কাফনখানা দিয়ে গোটা শরীরটা ঢাকে না। নবী গো, মাথার দিক ঢাকতে গেলে পায়ের দিক ফাঁকা থেকে যায়, পায়ের দিক ঢাকতে গেলে মাথার দিক ফাঁকা থেকে যায়। এবং অবস্থায় আমরা কি করব বলুন? আল্লাহর নবী সাহাবীদের বললেন, সাহাবীরে শুনে নাও, আমার চাচা জানের মুখমণ্ডলটা ওপরের দিকটা ওই কাফনখানা দিয়ে ঢেকে দাও, পায়ের দিকে যে ফাঁকা অংশটা বাদ থেকে যাচ্ছে ওই ঘাসগুলো কেটে এনে তোমরা বিছিয়ে দিও। মুসলমান ভাইয়েরা, ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন, দুনিয়া ছেড়ে যাওয়ার শেষ মুহূর্তে যাদের পরিধানে ঠিকভাবে কাফন জোটেনি, ঠিকভাবে কাফন জোটেনি, মোরা সেই মুসলমান। বহুদিন আগেই কবি নজরুল বলে গেছেন, আল্লাহতে যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, যার দিন রবে কাঁদিত দুনিয়া, জিন পর ইনসান, কোথা সে মুসলমান। স্ত্রী পুত্রে আল্লাহর সফি, জেহাদে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ হায়, আজ তারা মাগে ভিক। কোথা সে আরি পাল্লা ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। যে মুসলমানদের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা আছে সারা বাংলা ঘুরে, সেই মুসলমান আর পাওয়া যাবে না। আমরা কতটুকু ইসলামের কাজ করেছি, 57টা মুসলিম দেশ থাকা সত্ত্বেও বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, আজকে ফিলিস্তিনি মুসলমানরা ধুকে ধুকে মরছে, রোহিঙ্গার মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। ভারতবর্ষের 1992 সালে 6 ডিসেম্বর ভারত কর সেবকরা মসজিদটা ভেঙে দিয়ে আগামী দিনে মসজিদে রাম মন্দির শিলান্যাস করার পরে পুজো উদ্বোধন করবে। 2024-এ যদি সরকার জায়গা পায়, আমি বলে যাচ্ছি বন্ধুরে আমার, এখানে হিন্দু রাষ্ট্র কায়েম হবে, মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না, পরাধীন ভাবে তোমাকে জীবনযাপন করতে হবে, মাইক আজান দেওয়া বন্ধ হয়ে যাবে। এরকম প্রকাশ্যে jlsha জনসভা চলছে, সে জনসভা বন্ধ করে দেওয়া হবে।
এখনো সময় আছে ইস্তেগফার করার, এখনো সময় আছে ইসলামকে বোঝার। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আপনাদের সামনে দুটি কথা বলে যাব। ইসলামটা এমনি এমনি আসেনি। ইসলামের জন্য মুসলমানদের রক্ত ঝরাতে হয়েছে। বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, ইয়ামনের যুদ্ধে তাজা তরুণ মুসলমানরা রক্ত ঝরিয়েছেন, যাদের রক্তের প্রতিদানে আজও ইসলাম টিকে রয়েছে। আমরা সেই মুসলমান। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে বলছিলাম, ইসলামের জন্য মুসলমানরা ইসলাম কবুল করার জন্য কত ত্যাগ পরিত্যাগ করেছে। হাদিসের পাতায় পড়েছি, সাহাবায়ে দ্বীনেরা যখন ইসলাম কবুল করলেন, মুসলমান হলেন, মুসলমান হওয়ার জন্য তাদেরকে বাড়িঘর ছাড়তে হয়েছে, জমি জায়গা, স্ত্রী পুত্র আপনজন সর্বস্ব সব কিছু পরিত্যাগ করে শুধু বুকে ইমানটা নিয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। যারা মক্কা ছেড়ে মদিনায় গেছিলেন এরা হলেন মুহাজিরিন, আর মদিনার আনসারীরা যারা জায়গা দিয়েছিল, ভাই তুমি আমার দিনী ভাই, তুমি আমার দিনে এসছো, এই জায়গাটা তোমাকে দান করে দিলাম, এইখানে বাড়িঘর বানাও, খেজুরের বাগানটা তোমাকে দিলাম, এখানে আবাদ করো। না না, হাদিসে এমন পাওয়া যায়, আমার ঘরে চলো, আমার ঘরে দুটো বিবি রয়েছে, যেটা তুমি পছন্দ করবে, তুমি আনসার মুহাজিরিন, আমি তোমার আনসারি ভাই, সেই বিবিটাকেই তোমাকে দিয়ে দেব, সেটাকে নিয়ে তুমি সংসার করবে। এইভাবে মদিনার আনসারীরা মুহাজিরিনদের সার্বিকভাবে সাথ রাত বাড়িয়ে দিয়েছিলেন বলে আজও ইসলাম পৃথিবীতে জায়গা পেয়েছে। নারায়ে তাকবীর। আল্লাহর নবী জি মসজিদ নববীতে বক্তব্য রাখছেন, দরজার সামনে বাঁকা অবস্থায়, ভাবে বাঁকা অবস্থায় কাপড়টা ধরে একজন তরুণ নওজোয়ান দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন, কে গো, তুমি সোজা হয়ে দাঁড়াতে পারো না? সাহাবীটি বলছেন, আমি আব্দুল্লাহ। রাসূল বলছেন, তুমি কোন আব্দুল্লাহ? সাহাবীটির চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইতিপূর্বে আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি সেই আব্দুল্লাহ। রাসূল বলছেন, তোমার এই